Hey guys, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা নিজে নিজে বাইনান্স পি টু পি থেকে ইউএসডিটি ডলার কিভাবে বাই করবেন? আপনারা কিন্তু যারা নতুন ইউজার আছেন তারা কিন্তু বাইন্যান্সের পি টু পি থেকে ইউএসডিটি ডলার কিনতে প্রচুর ভয় পান, কারণ আপনি যদি একবার পেমেন্ট করার পরে সেলার আপনার ডলারটা রিলিজ না করে বা আপনি যদি কোনো ভুল করে থাকেন পি টু পিতে ডলার বাই করার সময়। তো আজকের ভিডিওতে কিন্তু আমি সরাসরি আপনাদেরকে ডলার বাই করে দেখাবো। শুধু বাই নয়, বাই করার সময় যে কটি পদক্ষেপ আছে আমি আপনাদেরকে এক্সপ্লেন করে বুঝিয়ে দিব কেন আপনারা এটা করবেন, এটা না করলে কি সমস্যা হবে। তো ভিউয়ার্স, আপনারা যারা নতুন ইউজার আছেন তারা কিন্তু বাইন্যান্সে পি টু পিতে ডলার বাই করতে গিয়ে সবথেকে বড় যে ভুলটা করে থাকেন সেটি হচ্ছে মেক পেমেন্ট। আপনারা মেক পেমেন্ট করতে ভুলে যান বা অনেকেই বুঝেন না এই মেক পেমেন্ট কি। আপনি যদি সেলারকে পেমেন্ট করে থাকেন, সেলার যদি পেমেন্ট বুঝে পায় তারপরও আপনি কিন্তু ডলারটা পাবেন না যদি মেক পেমেন্ট না করেন। তো আজকের ভিডিওতে আমি কিন্তু একদম সহজভাবে দেখাবো। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি যদি আপনি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখে ইউএসডিটি ডলার বাই করতে যান আপনি ভুল করবেন না, আপনি পি টু পিতে স্ক্যামের শিকার হবেন না। ভিউয়ার্স, তাছাড়া আপনি যদি বাইনান্স পি টু পিতে স্ক্যামের শিকার হয়ে থাকেন, আপনার কোনো অর্ডার ক্যান্সেল হয়ে থাকে, আপনি চাইলে কিন্তু আমার এই ভিডিওগুলো দেখে খুব সহজে ডলারগুলো রিকভারি করতে পারবেন। তো চলুন আজকে ভিডিওতে আমি একদম সহজভাবে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা বাইন্যান্সের পি টু পি থেকে নিজে নিজে ইউএসডিটি ডলার বাই করবেন। সো ভিউয়ার্স, আপনারা বাইন্যান্সে পি টু পির মাধ্যমে ইউএসডিটি ডলার বাই করার জন্য সরাসরি বাইন্যান্সে প্রবেশ করবেন। ওকে, বাইন্যান্সে প্রবেশ করার পরে ভিউয়ার্স আপনারা একদম নিচে দেখতে পাচ্ছেন এখানে অ্যাসেটস লেখা, জাস্ট এখানে একবার ক্লিক করবেন। ওকে, অ্যাসেটসে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন উপরে ফাউন্ডিং লেখা, জাস্ট এই ফাউন্ডিংয়ে প্রবেশ করবেন। ওকে, ফাউন্ডিংয়ে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন P two P option, just এই পি টু পি লেখার উপর ক্লিক করবেন। ওকে, পি টু পিতে ক্লিক করা মাত্রই আপনার সামনে এই ট্যাবটি ওপেন হয়ে যাবে, মার্চেন্ট অ্যাকাউন্ট শো করবে। তো ভিউয়ার্স আপনারা প্রথমে যে কাজটি করে নেবেন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিডিটি সিলেক্ট করা। তো অবশ্যই আপনারা এখানে বিডিটি সিলেক্ট করে নেবেন। আপনার ক্ষেত্রে যদি বিডিটি সিলেক্ট করা না থাকে তাহলে জাস্ট আপনারা এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা নিচে অসংখ্য কারেন্সি দেখতে পাচ্ছেন, এখানে আপনারা বিডিটি পেয়ে যাবেন, বিডিটি খুঁজে নেবেন। আপনি যদি বিডিটি খুঁজে না পান তাহলে এখানে দেখতে পাচ্ছেন সার্চ বার, জাস্ট এখানে বিডিটি লিখে সার্চ করলে আপনি বিডিটি পেয়ে যাবেন। ওকে, বিডিটি সিলেক্ট করার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন অ্যামাউন্ট, অ্যামাউন্ট সিলেক্ট করতে হবে। তো অ্যামাউন্ট আপনি কেন সিলেক্ট করবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ধরুন আপনি এক হাজার টাকার ইউএসডিটি বাই করবেন, তো আপনি কিন্তু চাইলে এই সকল এজেন্ট থেকে ইউএসডিটি বাই করতে পারবেন না, কারণ এদের লিমিট অনেক বড়, আপনার লিমিটটা খুবই ছোট। এখানে অ্যামাউন্ট সিলেক্ট করতে হবে আপনার বাজেট অনুযায়ী। তো ধরুন আমি এক হাজার টাকার ইউএসডিটি বাই করব, তো এখানে আমি এক হাজার লিখে দিলাম, দেওয়ার পরে জাস্ট আমি কনফার্ম করে দিলাম। ওকে, কনফার্ম করার পরে ভিউয়ার্স এখন আপনাদেরকে যেটি করতে হবে, এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট, আপনাকে এখানে পেমেন্ট সিস্টেম সিলেক্ট করতে হবে। এক্স্যাক্টলি আপনি কিসের মাধ্যমে পেমেন্টটা করে ইউএসডিটি বাই করবেন সেটি কিন্তু সিলেক্ট করে দিতে হবে।
তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন নগদ, বিকাশ, রকেট, উপায় অনেক ধরনের কিন্তু পেমেন্ট মেথড রয়েছে। তো এখান থেকে আমি জাস্ট এই বিকাশটা সিলেক্ট করব, কারণ আমি বিকাশ থেকে পেমেন্ট করব। আমি বিকাশ সিলেক্ট করে দিলাম, দিয়ে কনফার্মে ক্লিক করলাম। ওকে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমি উপরে এখানে অ্যামাউন্ট দিলাম, দেন এখানে পেমেন্ট মেথড সিলেক্ট করলাম। তো এখন আমার সামনে যে সকল অ্যাকাউন্টগুলো শো হচ্ছে মার্চেন্ট অ্যাকাউন্ট, আমি চাইলে এদের কাছ থেকে ইউএসডিটি বাই করতে পারবো, কারণ এরা সবাই আমার লিমিটের ভিতরে। ওকে, তো ভিউয়ার্স আমি এখান থেকে জাস্ট এই অ্যামাউন্ট সিলেক্ট করলাম এবং পেমেন্ট মেথড সিলেক্ট করলাম, তার মানে আমার লিমিটের ভিতরে সেলারগুলোর অ্যাকাউন্ট শো হচ্ছে। আমি চাইলে এদের কাছ থেকে ইউএসডিটি ডলার বাই করতে পারবো। ওকে, তো এখন আপনি ইউএসডিটি ডলার বাই করার জন্য একজন সঠিক মার্চেন্ট কিভাবে বেছে নেবেন? তো একজন সঠিক মার্চেন্ট এজেন্ট বেছে নেওয়ার প্রাথমিক বিষয় হচ্ছে তার প্রোফাইলের রেটিং। আপনারা এখানে দেখতে পাচ্ছেন রেটিং একশো পার্সেন্ট রেটিং, এখানে দেখতে পাচ্ছেন নাইনটি নাইন পার্সেন্ট রেটিং, এখানে দেখতে পাচ্ছেন হান্ড্রেড পার্সেন্ট রেটিং। তো অবশ্যই আপনারা এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট রেটিংটা বেছে নেবেন। এটা দেখতে পাচ্ছেন প্রো মার্চেন্ট এজেন্ট, তার রেটিংটা একশো পার্সেন্ট। তো আমি এই অ্যাকাউন্টটা বেছে নিলাম। তো আপনারা জাস্ট এখান থেকে মার্চেন্টের প্রোফাইলটা ভিউ করবেন। ওকে, প্রোফাইলটা ভিউ করার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফিডব্যাক, মোস্ট ইম্পর্টেন্ট এই ফিডব্যাক, আপনারা এই ফিডব্যাকে ক্লিক করবেন। ওকে, ফিডব্যাকে ক্লিক করা মাত্রই কিন্তু আপনারা এখানে তার পজিটিভ রেটিং এবং নেগেটিভ রেটিং দেখতে পারবেন। যদি তার নেগেটিভ রেটিং অনেক বেশি হয়ে থাকে তার কাছ থেকে ইউএসডিটি বাই করবেন না। ওকে, তো আমার মনে হলো তার নেগেটিভ ফিডব্যাক অনেক বেশি, আমি তার কাছ থেকে ইউএসডিটি বাই করব না, আমি আরেকজন ট্রেডার বেছে নিব। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আরেকটি মার্চেন্ট এজেন্ট, তো আমি এর কাছ থেকে ইউএসডিটি বাই করার চেষ্টা করব। ওকে, আমি এর ফিডব্যাক চেক করব। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন এর নেগেটিভ ফিডব্যাক মাত্র একটি এবং পজিটিভ ফিডব্যাক অনেক দেখতে পাচ্ছেন, তার মানে এর কাছ থেকে ইউএসডিটি বাই করা যাবে। ওকে, তো ভিউয়ার্স আমি এখন এই সেলারের কাছ থেকে ইউএসডিটি বাই করব। বাই করার জন্য এখানে দেখতে পাচ্ছেন বাই অপশন, জাস্ট বাইতে ক্লিক করবেন। ওকে, আমি বাইতে ক্লিক করে দিলাম। বাইতে ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা এখানে অ্যামাউন্ট দিয়ে দিবেন, আর অবশ্যই আপনারা মোস্ট ইম্পর্টেন্ট এখানে টাইমটা দেখে নেবেন, তার অর্ডার টাইম অবশ্যই পনেরো মিনিট আছে কিনা, সর্বনিম্ন পনেরো মিনিটের নিচে হলে আপনারা কখনো তার কাছ থেকে ইউএসডিটি বাই করবেন না। ওকে, তো আপনাদেরকে এখানে অ্যামাউন্ট দিতে হবে, আপনি কত টাকার ইউএসডিটি বাই করবেন। তো এখানে আমি অ্যামাউন্ট দিয়ে দিচ্ছি এক হাজার টাকা। জাস্ট আমি আপনাদেরকে বোঝানোর জন্য এক হাজার টাকার ইউএসডিটি বাই করে দেখাচ্ছি। ওকে, আপনার অ্যামাউন্টটা দেওয়ার পরে ভিউয়ার্স আবারও দেখে নেবেন এখানে আপনার পেমেন্ট মেথড বিকাশ সিলেক্ট করা আছে কিনা, I mean আপনি যেই মেথডে পেমেন্টটা করবেন সেই মেথড সিলেক্ট করা আছে কিনা। ওকে, যদি সব কিছু কমপ্লিট থাকে তাহলে আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্লেস অর্ডার, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করা মাত্র কিন্তু আপনার অর্ডারটি ক্রিয়েট হয়ে যাবে এবং পনেরো মিনিটের ভিতরে আপনাকে কমপ্লিট করতে হবে পেমেন্টটি, এবং আপনি পনেরো মিনিটের ভিতরেই ডলারটা পেয়ে যাবেন, সেলার রিলিজ করে দিবে। তো এখন আমি সরাসরি এই প্লেস অর্ডারে ক্লিক করে অর্ডারটি ক্রিয়েট করে ফেলতেছি, আপনারা দেখেন। ওকে, আমি সরাসরি ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন আমার অর্ডারটি ক্রিয়েট হয়ে গেল। ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন টাইমটা কাম ডাউন হচ্ছে। ওকে, টাইমটা কাম ডাউন হওয়ার পরে মোস্ট ইম্পর্টেন্ট আপনারা এই শেয়ারটি ক্লিক করবেন।
চ্যাটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার অর্ডার চ্যাট বক্স ওপেন হয়ে যাবে। অর্ডার চ্যাট বক্স ওপেন হওয়ার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন অটোমেটিক্যালি একটি মেসেজ কিন্তু শো হলো। তো আপনারা জাস্ট এই অর্ডারটি ক্রিয়েট করাই করেই কিন্তু পেমেন্টটা করে দিবেন না, মোস্ট ইম্পর্টেন্ট আপনারা অবশ্যই এখানে কিছু টেক্সট করবেন। দেখুন এখানে কিন্তু আমি একটি মেসেজ লিখে দিলাম যে হ্যালো ব্রো, বিকাশ নাম্বার দিন। যদিও সে বিকাশ নাম্বারটি অলরেডি আগে থেকে দিয়ে রেখেছে, বাট তারপরেও কিন্তু আমি এখানে একটি মেসেজ করেছি। আমি এক্স্যাক্টলি দেখতে চাই সে আমার মেসেজের রিপ্লাই দেয় কিনা। ফের যদি আপনার মেসেজের কোনো রিপ্লাই না দেয় আপনি পেমেন্ট করবেন না। অবশ্যই আপনি দেখবেন যে সেলার অ্যাক্টিভ আছে কিনা, শুধু অনলাইনে অ্যাক্টিভ থাকলেই হবে না, সে ম্যানুয়ালি অ্যাক্টিভ আছে কিনা আপনাকে অবশ্যই এটা চেক করে নিতে হবে। তো আমি আরও একটি মেসেজ পাঠিয়ে দিলাম, যদি সে আমাদেরকে এখন রিপ্লাই করে তাহলে আমরা পেমেন্টটা করব। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন সে কিন্তু আমার মেসেজটা দেখলো এবং একটি বিকাশ নাম্বার দিয়ে দিল। ওকে, বিকাশ নাম্বার দেওয়ার পরে সে বলে দিল ক্যাশ আউট করুন। তো এখন আমি পেমেন্টটা করে দিচ্ছি। তো ভিউয়ার্স আমি কিন্তু অলরেডি তাকে পেমেন্টটা করে দিয়েছি। পেমেন্টটা করার পরে এখন আপনি একটি মেসেজ লিখবেন পেমেন্ট ডান। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে একটি মেসেজ লিখলাম পেমেন্ট ডান দিয়ে আমার বিকাশ নাম্বারটি দিলাম, তারপরে লিখলাম থেকে, তার মানে পেমেন্ট ডান এই নাম্বার থেকে। তো আপনারা এরকম একটি মেসেজ কিন্তু অবশ্যই লিখে দিবেন কোন নাম্বার থেকে আপনারা পেমেন্ট করেছেন। ওকে, মেসেজটি লেখার পরে আমি এখন যদি মেসেজটি পাঠিয়ে দিই, ওকে আমি মেসেজটি সেন্ড করে দিলাম। সেন্ড করার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি সরি এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি প্লাস চিহ্ন, এখানে ক্লিক করে আপনারা স্ক্রিনশটটি আপলোড করে দিবেন। আপনারা পেমেন্ট হওয়ার পরে বিকাশ থেকে পেমেন্ট করার পরে যে স্ক্রিনশটটি রেখেছেন অবশ্যই স্ক্রিনশটটি আপলোড করে দিবেন। ওকে, আমি আপলোড করে দিলাম। ওকে, তো ভিউয়ার্স এই স্ক্রিনশটটি দেওয়ার পরে আপনারা নাইনটি পার্সেন্ট লোক যেই ভুলটা করে স্ক্যামের শিকার হয়ে থাকেন, আপনারা নতুনরা একদমই বোঝেন না আসলে কি কারণে আপনারা পিটুপি করতে গিয়ে স্ক্যাম হয়ে থাকেন, I mean dollar পান না। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ভিউ পেমেন্ট ডিটেলস, এখানে আপনাদেরকে ক্লিক করতেই হবে। আপনাকে সিস্টেমকে বোঝাতে হবে এই অর্ডারে পেমেন্ট করা হয়েছে। ভিউয়ার্স আপনি যতই পেমেন্ট করেন না কেন, সেলার পেমেন্ট বুঝে পাক না কেন, যতক্ষণ আপনি এখানে ক্লিক করে মেক পেমেন্ট করবেন ততক্ষণ আপনি ডলারটা পাবেন না। ওকে, তো আপনারা এই ভিউ পেমেন্ট ডিটেলসে ক্লিক করবেন। তো আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে ভিউয়ার্স আপনারা নিচে দেখতে পাচ্ছেন transfer it notify seller, just এখানে আপনাদেরকে একবার ক্লিক করতে হবে।
ওকে, ট্রান্সফার নোটিফাই সেলারে ক্লিক করা মাত্রই আপনাদের সামনে এরকম ওপেন হয়ে যাবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন একটি প্লাস, এই প্লাস একবার ক্লিক করবেন। প্লাসে ক্লিক করার পরে আপনারা সিলেক্ট ইমেজে ক্লিক করে স্ক্রিনশটটি দিয়ে দিবেন, আপনারা যে স্ক্রিনশটটি রেখেছিলেন। ওকে, আমি স্ক্রিনশটটি দিয়ে দিলাম। স্ক্রিনশটটি দেওয়ার পরে ভিউয়ার্স আপনারা এখানে দেখতে পাচ্ছেন একটি খালি ঘর, জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করলে টিক মার্ক উঠবে। ওকে, টিক মার্ক দেওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ট্রান্সফার নোটিফাই সেলার, এখানে আপনাদেরকে ক্লিক করতেই হবে। আমি বারবার বলতেছি ট্রান্সফার নোটিফাই সেলারে ক্লিক না করলে আপনি ডলার পাবেন না। আমি এখানে ক্লিক করে দিলাম। ওকে, এখানে ক্লিক করার পরে ভিউয়ার্স আমাদের মেক পেমেন্ট হয়ে গেল। মেক পেমেন্ট হওয়ার পরে আপনারা এখানে আরেকটি মেসেজ লিখবেন যে ভাই রিলিজ করুন। ওকে, আমি এখানে লিখলাম ভাই রিলিজ দিন। তো সেলার কিন্তু এখনই আমাদেরকে রিলিজ দিয়ে দিবে, আপনারা দেখতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পেন্ডিং পেমেন্ট কনফার্মেশন, সে কিন্তু অপেক্ষা করতেছে, এখনই সে আমাদের ইউএসডিটা রিলিজ দিয়ে দিবে। তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ক্রিপ্টোটা কিন্তু রিলিজ করে দিল, আমাদের অর্ডারটা কমপ্লিট হয়ে গেল। তো ভিউয়ার্স এটি ছিল মূলত বাইনান্স p two p থেকে ইউএসডিটি বাই করার প্রসেস। তো আমি আবারও আপনাদেরকে বারবার বলছি, আপনারা মেক পেমেন্টে ক্লিক করবেন, ট্রান্সফার নোটিফাই সেলারে ক্লিক করবেন। আপনারা নাইনটি পার্সেন্ট লোকই স্ক্যামের শিকার হয়ে থাকেন শুধুমাত্র এই একটি কারণে, আপনারা মেক পেমেন্ট করতে ভুলে যান, শুধুমাত্র এই কারণে আপনারা ইউএসডিটি পান না, প্রতারিত হয়ে থাকেন।